মানে যেটা না করে ওইটা আকামটা করো, কামটা করো, না না করে আকামটা করো। কার্পেট টার্পেট না আমি রাখতে না বলছি, এই কে পুলিশ কমিশনারকে উঠাও, এটি উঠাও, না করছি যেটি আবার কেন রাখছো থানায়, কেন রাখছো?
এখন উঠাই, এখন এই সব উঠাও, উঠাই ফেলো,
এখন উঠাও। মানে যেটা না করে ওইটা আকামটা করো, কামটা করো, না না করে আকামটা করো।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
এই উঠে ফেলো।
যেটা আমি না করে দেয় ওইটাই তোমরা করে দেয়। এই থানা ভিজিট এই দরকার আছে নাকি? কার যা হোক, প্রথম আসছি থেকে তাহলে আমি বারবার বলে দিচ্ছি এটি হবে না। এই প্রোটোকল করতে করতে তোমাকে সমস্যা, মেইন কাম করতে পারতেছো না। একশো বার একটা কথা তোমরা।
এ সামনে যাও না, সামনে যাও না। এ আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, সব ন মিডিয়া ভাই, মিডিয়া ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দোয়া করেন, ভালো থাকেন। আচ্ছা, ওকে, সবার জন্য দোয়া করবেন। আপডেটটা লেটেস্টটা তো ওই আগে যেটা আছে ওই ওই অবস্থায় আছে এখন পর্যন্ত, তো হইলে আমরা আবার আপনাদের জানাবো।
এখন ওই যে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আপনি যাচ্ছেন, পুলিশের খোঁজ খবর নিচ্ছেন, সেটা বলা হতো যে পাঁচ আগস্টের পর পুলিশ অনেকটা ডিমোরালাইজ হয়েছে নানা কারণে।
তো সেক্ষেত্রে এখন পর্যন্ত আপনি দায়িত্ব নেওয়ার পরে তাদের মানসিকতা কেমন পরিবর্তন হয়েছে আপনার মনে হয়?
এটা আমার থেকে তো আপনারা আরো ভালো বলতে পারবেন, আমার থেকে আরো আপনারা ভালো বলতে পারবেন না। আপনারা তো দেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে বেড়ান। আমার মনে হয় চেঞ্জ অনেক হয়েছে, তারপরও আল্লাহ দিলে আরো হবে। দেখেন এই রোজার সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যে যাই বলুক না কেন, আগের থেকে অনেক উন্নতি হয়েছে না?
স্যার, তাও প্রায় আমরা একটা বিষয় দেখছি যে আসলে পুলিশের ভ্যান থেকে, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়ার যে বিষয়টা।
পুলিশের ধরেন যে হ্যাঁ এই এই ধরনের আসামি ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এইগুলির ক্ষেত্রে আপনারা বলবেন, এবং যারা ছিনতাই করে নিচ্ছে তাদের কিন্তু আবার আমরা আইনের আওতায় নিয়ে আসছি। এগুলি ক্ষেত্রে আপনারা সত্যি ঘটনা যেটা সাথে সাথে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। অনেক সময় তাদের অ্যাকশন নিতে দেরি হয়, যেহেতু ধরেন এখানে আমাদের অনেক সংকট রয়ে গেছে, এদের গাড়ি ঘোড়ারও কিন্তু অনেক সংকট, অনেক গাড়ি ঘোড়া ওই সময় নষ্ট হয়ে গেছে, পুরা গেছে, থানা পুরা গেছে, ওইগুলো তো সব আমরা করে দিতে পারিনি। আমরা তো একটা নতুন গাড়ি এখন পর্যন্ত কিনে পারি না, যেহেতু প্রসিডিউর অনেক টাকা স্যাংশন হয়েছে। এটা যদি হয় এটা তাদের এই ব্যবস্থা আরো উন্নতি হবে।
স্যার, একটা জিনিস হচ্ছে।